বড় বড় ছাগলের fram উঠে যাচ্ছে কেন? কোটি কোটি টাকার farm বন্ধ হচ্ছে কেন? আসুন জানা যাক। তেরোটি পয়েন্ট আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই তেরোটি পয়েন্ট যদি আপনারা ভালোভাবে বুঝতে পারেন, আপনাদের ছাগলের farm কিন্তু আর বন্ধ হবে না। ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, agritechtalk YouTube চ্যানেলের সমস্ত কৃষক বন্ধু, নতুন উদ্যোক্তাদের স্বাগতম জানাই। ছাগলের ছ জানেন না আপনারা, কিন্তু বিশাল টাকা ইনভেস্টমেন্ট করে শুরুতেই বড় সেট বানিয়ে ফেলেন। অনেক শিক্ষক রয়েছেন, অনেক বড় বড় ব্যবসায়িক লোক রয়েছেন, অনেকে সফটওয়্যার ডেভেলপার, অনেকে IT কোম্পানিতে কাজ করেন এবং বড় বড় ব্যবসা করছেন, কিন্তু এই ছাগলের খামার করছেন এবং একটা ছোট ব্যবসা শুরু করতে চাইছেন, ছাগলের ব্যবসা। এবং সেখানে কিন্তু অনেকেই রয়েছেন বড় অঙ্কের টাকা ইনভেস্টমেন্ট করে দেন কিছু না জেনে বুঝে। তো এই ব্যাপারগুলি একদমই করা উচিত নয়। এবং অনেক বড় বড় সেট তৈরি করেন, অনেক বড় বড় আপনারা জিনিসপত্র এনে বিশাল আকারে ছাগল রাখার জন্য বড় বড় জায়গা তৈরি করেন। তো এই ভুলটা কিন্তু আপনাদেরকে করলে হবে না। চার ভাগ টাকার মধ্যে তিন ভাগ টাকা দিয়ে সেট বানানোর পর এক ভাগ টাকাতে ছাগল কেনা। ছাগলের কোয়ালিটি কেমন হবে সেটা আন্দাজ করে নেবেন, কারণ সেট বানাতেই সিংহভাগ পুঁজি সুজি হয়ে গেছে। কারণ আপনি যখন সেট বানাবেন তখন আপনার বেশিরভাগ টাকাই আপনি সেটে ইনভেস্টমেন্ট করে দিয়েছেন। দালালের খরচ, আপনি তো প্রথমে ছাগল চেনেন না যে আপনি কী ছাগল কিনবেন না কিনবেন, তখন আপনি দালালের পাল্লায় পড়েন এবং যে আপনার কাছ থেকে বেশি পরিমাণ টাকা নিয়ে নেয় এবং ভালো কোয়ালিটির ছাগল আপনাকে প্রোভাইড করে না বা ভালো কোয়ালিটির ছাগল আপনাকে দেয় না। নিজে ছাগল চেনেন না, ফলে দালালের খপ্পরে পড়েন আপনারা। বাকি সবটুকু পুঁজি দিয়ে হাটে গিয়ে খামারের পালন অযোগ্য ছাগল কিনে শেষ করে বাসায় ফেরা। আপনি আপনার টাকাটিকে নিয়ে কোনো হাটে যান, হাটে গিয়ে যে ছাগলগুলি অযোগ্য, যে ছাগলগুলি মারা যাবে, যে ছাগলগুলি রোগগ্রস্ত, সেই ছাগলগুলি আপনারা নিয়ে আসেন এবং আপনার ছাগল মারা যায় এবং আপনার একটা বড় ধরনের লস হয় এবং এটি কিন্তু ছাগল পালনের সবথেকে বড় খারাপ দিক। এবার ধার দেনা করে অনেকেই ছাগল খামার শুরু করেন। আপনারা অনেকেই আমাদের এই ইউটিউব ভিডিও, ফেসবুক, ইনস্টাগ্রামের বিভিন্ন ছাগল পালন পদ্ধতির ভিডিও দেখে বিভিন্ন জায়গা থেকে লোন নিয়ে ছাগল পালন শুরু করেন। তো এই ব্যাপারগুলি একদমই করবেন না। যারা বাপের টাকায় শুরু করেন তাদের কিছুদিন পর অর্থাভাব শুরু হয়ে যায়। আপনি আপনার নিজের বাবার টাকায়, নিজের রোজগার নয় বা নিজের লোন না নিয়ে আপনি আপনার নিজের বাবার টাকায় যদি ছাগল পালন শুরু করেন তাহলে কিন্তু আপনার অর্থাভাব দেখা যেতে পারে, কারণ আপনি তো কিছু জানেনই না। ওষুধপত্র, ডাক্তার খরচ, দানাদার খাদ্য, ঘাসের চার্জ ইত্যাদি খরচ কীভাবে সম্ভব, এই সমস্ত কিছুই একজন নতুন ছাগলের উদ্যোক্তা জানে না, বোঝে না, বা জানে বোঝে অত ডিপলি জানে না, অত ডিপলি বোঝে না। এত টাকা ইনভেস্টমেন্ট ভুল পদ্ধতিতে বিনিয়োগ করেও লাগাতার এক দেড় বছর কোনো ধরনের উপার্জন আসবে না, এটা ভুলে গিয়েও বেশিরভাগ খামার শুরু হয়। তো আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই বলে থাকেন যে আপনার ছ মাস এক বছরের মধ্যেই ছাগল পালন করে আয় ইনকাম শুরু হয়ে যাবে, আপনি বছরে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। তো এই ধারণাটি কিন্তু আপনার সম্পূর্ণ ভুল। আপনাকে ধৈর্য ধরতে হবে এবং আপনাকে সঠিকভাবে ছাগল পালন করতে হবে এবং বছর দেড়েক দুয়েক পর কিন্তু আপনি ফলাফল পাবেন। অর্থাৎ ছয় মাস পরই হাত শূন্য এবং সেক্টরকে গালাগালি ও দোষারোপ আপনারা করে থাকেন। তো যখন দেখতে পাচ্ছেন আপনার ছাগল মারা যাচ্ছে, ছাগল বাচ্চা দিচ্ছে না, ছাগল রোগগ্রস্ত হয়ে যাচ্ছে এবং আপনার মেডিসিনে অনেক টাকা খরচা হয়ে যাচ্ছে, তো এই সমস্ত কিছু আপনার সম্মুখীন যখন হন তখন আপনি মনে করেন যে এই সেক্টরটা বা এই গোট ফার্মিংটা খারাপ, এই গোট ফার্মিং করলে প্রচুর টাকা লস হবে। তো এইরকম ভাবনা চিন্তা কিন্তু আপনাদের মাথায় আসে, তখন আপনি গালাগালি দোষারোপ করে থাকেন এই সেক্টরটার। আর একটা সবথেকে বড় সমস্যা হচ্ছে আপনার আমাদের মতন ইউটিউব চ্যানেল, বিভিন্ন রকম ফেসবুক, বিভিন্ন যেসব লোক কোনোদিনও পর্যন্ত ছাগল পালন বা কৃষিকাজ করেনি বা এইসব ফার্মিং নিয়ে তারা কিছু জানে না, তাদের কাছ থেকে আপনারা অ্যাডভাইস নেন বা যারা ইউটিউব যে ইউটিউব চ্যানেলগুলি রয়েছে, ফেসবুক চ্যানেলগুলি রয়েছে, সেখান থেকে আপনারা অ্যাডভাইস নেন। আমি আপনারা আমার কাছ থেকে অ্যাডভাইস নিচ্ছেন, এটা অনলি ফর থিওরি বলতে পারেন। কিন্তু যদি আপনি পাঁচটা দশটা, আপনি একটা ছাগল নিয়েও যদি আপনি শুরু করেন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই একজন ট্রেনারের কাছে যেতে হবে যে আগামী পাঁচ দশ বছর ধরে ছাগল পালন করছে বিভিন্ন রকম এবং ছাগলের নিয়ে তার এক্সপিরিয়েন্স রয়েছে প্রচুর। সে ছাগলের কীভাবে ট্রিটমেন্ট করতে হয়, ছাগলের কী খাওয়াতে হয়, ছাগলের বেশি পরিমাণ কীভাবে লাভ করা যাবে, ছাগলের কীভাবে ব্রিড নির্ধারণ করবেন, সমস্ত কিছু যেন সে জানে এবং তার পাঁচ দশ বছরের এক্সপিরিয়েন্স রয়েছে এবং তার কাছে একশো দুশো ছাগলও রয়েছে এবং সে লাভে রয়েছে। এমন নয় যে সে লসে রয়েছে, সে লাভে রয়েছে। তেমন লোকের কাছ থেকে আপনারা ট্রেনিং নিন এবং মিনিমাম আপনি একটা দুটো ছাগল নেওয়া শুরু করলে আপনাকে অবশ্যই ট্রেনিংটা নিতে হবে বাধ্যতামূলক। ইউটিউব চ্যানেল থেকে ছাগল পালন করলে কিন্তু মরবেন। এবং এমন অনেক লোক রয়েছে, একশো পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট দু পার্সেন্ট লোক রয়েছে যারা ইউটিউব থেকে ছাগল পালন করে সাকসেস পেয়েছেন। কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু ইউটিউব ফেসবুক থেকে যদি আপনি ছাগল পালন শুরু করেন তাহলে কিন্তু আপনি লস খাবেন, বা আপনি আপনার নিজের আইডিয়াতে যদি ছাগল পালন শুরু করেন তাহলে কিন্তু লস খাবেন। আপনি ভাবছেন যে ছাগলের আর কি ট্রিটমেন্ট বা ছাগলের আর কি খাওয়া দাওয়া, ছাগলেরকে ঘাস দিলেই ছাগল খাবে এবং যদি কোনো ছাগলের কোনো যদি অসুখ হয় বা তখন আপনি ডাক্তারকে ডাকবেন। এই সমস্ত এই সমস্ত কিছু তথ্য আপনি মাথায় রেখে কিন্তু প্রথমে আপনি নিজে থাকতেই শুরু করেন, কিন্তু এই ব্যাপারগুলি কিন্তু সবথেকে বড় ভুল, যার ফলে যার ফল আপনারা দেখতে পান খামারের অতি সামান্য সমস্যার বাইরে ডাক্তারকে ডাকা। আপনাকে কিন্তু অবশ্যই বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত নলেজ নিতে হবে। আপনারা আপনাদের রাতের ভিতরে কিন্তু আপনার বাড়িতে কোনো ডাক্তার আসবে না, তো যদি কোনো ছাগল অসুখে পড়ে যায় তাহলে কিন্তু আপনাকেই সেই অসুখের ইলাজ করতে হবে এবং তারপরের দিন সকালে আপনি ডাক্তারকে ডাকতে পারেন, বা কোনো এমার্জেন্সি কেস হয়ে গেল, কোনো ডাক্তার আসতে পারছে না, তো সেই এমার্জেন্সি কেসগুলোই কিন্তু ছাগলকে আপনাদেরকেই সামলাতে হবে। এবং প্রথম প্রথম যারা ছাগল পালন করেন এবং ওই ডাক্তার ডেকে কিন্তু তাদের প্রচুর টাকা কিন্তু লস হয়ে যায় এবং ওষুধ ফষুধ খাইয়ে মেডিসিন ফেডিসিন করে প্রচুর টাকা কিন্তু লস হয়ে যায়। ডাক্তারকে ডাকেন, যেটা নিজেই ঠিক করে নেওয়া যেত সেটা ডাক্তারকে দিয়ে করিয়ে গাদা গাদা তার পকেটে গুঁজে দেন। আপনি যদি ট্রেনিং নিয়ে একটা ছাগল পায়খানা করছে সেটা আপনি ট্রেনিং নিয়ে যদি সলভ করতে সলভ করতে পারেন তাহলে আপনি ডাক্তারকে কেন ডাকবেন? এটাই হচ্ছে যারা নতুন শুরু করেন তাদের বড় ভুল। আপনি নিজে আগে ঠিক করুন, তারপরে যদি না হয় তবে ডাক্তারকে ডাকবেন। আপনার ছাগল অসুখে পড়ে গেলে আপনি সঙ্গে সঙ্গেই ডাক্তারকে ডাকলেন এবং মোটা মোটা টাকা তাকে দিলেন, এবং ওখানেই কিন্তু আপনার সবথেকে বড় ভুল হচ্ছে। এবং তারপরে হচ্ছে এতে প্রচুর টাকা তো নষ্ট হয়ে যায়, কিন্তু খামারিরা নিজেও ভুল ছাগলের উপর চাপিয়ে গালাগালি করে সেই সেক্টরটাকেই। দেশি ঘাস লতা পাতাকে গুরুত্ব না দিয়ে বিভিন্ন বিদেশি হাইব্রিড জাতের ঘাস আমদানি করে বাড়তি খরচ করেন শুরুতেই। এমন অনেক যারা ছাগল পালন শুরু করছেন ই কমার্স কমার্শিয়ালভাবে, তো তারা কী করেন, আগে প্রথমে আপনারা শুরু করছেন যেখানে আপনার বিদেশি কোনো ঘাস আপনি না লাগালেই নয়, আপনি আপনাদের যে বাড়িতে মাঠে যে ঘাস চাষ হয় সেই সমস্ত ঘাসগুলি আপনি খাওয়ান এবং যতটা পারেন ছাগলের খাওয়ার খরচাটা কমান। এবং আপনি প্রথমে আপনাকে ওই বিদেশি ছাগল বিদেশি যে ঘাসগুলি সেগুলি আপনাকে না চাষ করলেও হবে। আপনি প্রথমে লতা পাতা যে আপনাদের দেশি ঘাস সেগুলি খাওয়ান, খাইয়ে আপনি শুরু করুন। তারপরেই আপনাকে শুরুতেই কুড়ি পঁচিশটা ছাগল তুলে বাঁশ আপনারা খান। তো একটা সবথেকে বড় যেটা স্ক্যাম বলতে পারেন, অনেকেই বলে পঞ্চাশটা ছাগল দিয়ে শুরু করুন, একশোটা ছাগল দিয়ে শুরু করুন। এটা কিন্তু একজন যারা নতুন উদ্যোক্তা তাদের কিন্তু সবথেকে বড় ভুল। এই কারণেও কিন্তু ছাগল ফার্ম বন্ধ হয়। আপনি মিনিমাম একটা থেকে পাঁচটা, একটা থেকে পাঁচটা ছাগল নিয়ে আপনি শুরু করুন এবং এক্সপেরিমেন্ট করুন, দেখুন বুঝুন ব্যাপারটা, তারপরে আপনি ধীরে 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 ছাগল বাড়ানোর চেষ্টা করবেন। একসঙ্গে কুড়ি পঞ্চাশ একশো ছাগল আনবেন কিন্তু আপনার বড় ধরনের লস হওয়ার চান্স হতে পারে এবং ওই কারণে কিন্তু ছাগলের খামারগুলি বন্ধ হচ্ছে। এলাকার বাজার চাহিদা না বুঝেই খামার কিন্তু শুরু করা। আপনার মার্কেটে এখন ছাগলের পনেরো ষোলো রকম জাত রয়েছে, বিদেশি জাত, আমাদের দেশি জাত করে, এবং আপনাদের এখানে কোন জিনিসটার ডিমান্ড সবথেকে বেশি সেই জিনিসটাকে কিন্তু আপনাকে নজর রেখে পালন করতে হবে। আপনাদের এখানে যদি যেটা আমাদের বেঙ্গল গোট রয়েছে, ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গলের চাহিদা বেশি, তাহলে আপনাকে ব্ল্যাক বেঙ্গল করতে হবে। আপনি যদি ব্ল্যাক বেঙ্গলের চাহিদা বেশি, আপনি যদি অন্য কোনো সিরোহি ফিরোহি করেন, অন্য কোনো জাত করেন, তাহলে কিন্তু এখানে কিন্তু আপনি বড় ধরনের লস খাবেন এবং এটা কিন্তু ছাগলের ফার্ম বন্ধ হওয়ার সবথেকে বড় কারণ। এবং আপনার যে ওয়েদার, আপনার ওয়েদার অনুযায়ী আপনার কোন ছাগল পুষলে আপনার ছাগল ভালো থাকবে, শান্ত থাকবে, সুস্থ থাকবে, সেই ব্যাপারটাকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। আপনি এমন একটি ছাগল আনছেন যেটা আপনার ওয়েদারে চলবে না, কিন্তু সেটা থেকে প্রফিট বেশি, এরকম কিন্তু করলে হবে না। আপনার এলাকায়, আপনার আপনি যেখানে থাকেন সেই সেই রাজ্যে, সেই জেলায় কোন ছাগলের চাহিদা সবথেকে বেশি, সেটাকে কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। সে খাসির জন্যও হতে পারে, বা আপনি বাচ্চা বিক্রি করলেও হতে পারে, বা ছাগলের দুধ বিক্রি করলেও হতে পারে। কোন জিনিসটার চাহিদা বেশি সেই চাহিদা অনুযায়ী কিন্তু আপনাকে ছাগলের ব্রিড নির্ধারণ করতে হবে। বিদেশি ছাগলের দাম দাম দিয়ে কেনা এবং ভাব নিয়ে আমার কাছে এই আছে ওই আছে বলে ফুটানি করা, তো এটা কিন্তু অনেকেই দেখেছেন বিদেশি ছাগল নিয়ে আসেন এবং নিজে বড় হওয়ার চেষ্টা করেন যে আমার কাছে বিদেশি জাতের ছাগল রয়েছে। এই সব জিনিস কিন্তু করতে যাবেন না। আপনার ওয়েদারে যদি হয় বা আপনি যেখান থেকে ট্রেনিং নিয়েছেন সেখান থেকে জানুন যে আমাদের এই ওয়েদার, আমাদের এরকম চাহিদা, ঠিক আছে। এবং সে যদি বিদেশি ছাগল সম্পর্কে জানে সমস্ত কিছু, সে যদি আপনাকে ট্রেনিং দেয় তাহলে আপনি বিদেশি ছাগল নিয়ে কাজ করুন। আর যদি না আপনার মার্কেটে চাহিদা কম, আপনার ওয়েদারে ছাগল মারা যাচ্ছে, অসুস্থ হয়ে পড়ছে, তাহলে বা আপনার ট্রেনার বারণ করছে, এই সব এই সমস্ত কিছু বিদেশি ছাগল নিয়ে চাষ করবেন না। যে আপনি অনেকেই রয়েছেন যারা বিদেশি ছাগল চাষ করে মনে করেন যে আমি বড়, আমার প্রচুর টাকা লাভ হবে, এই সব জিনিসগুলি কিন্তু ছাগলের খামার বন্ধ হওয়ার বড় বড় কারণ। এরপরে চলে আসছে আপনার খামার করবেন অথচ ছাগলের ঘরে যেতে নাকে রুমাল চেপে যাবেন এবং সামান্য কাজেও শ্রমিক ভাড়া করবেন এবং ছাগল চড়াতে লজ্জা পাওয়া। তো এখানে সবথেকে বড় যে ব্যাপারটা হচ্ছে, আপনারা যেমন একটা কথা রয়েছে, গরু পুষতে গেলে গরু হতে হবে এবং ছাগলও যদি আপনি পুষেন আপনাকে কিন্তু ছাগল হতে হবে। ছাগলের গু, ছাগলের গু, ছাগলের টয়লেট পরিষ্কার করতে হবে, ছাগলের সঠিকভাবে খেতে দিতে হবে, ছাগলের সঠিক সময় স্নান স্নান করাতে হবে, ছাগলের কোনো রোগ ব্যাধি হলে সেই রোগ ব্যাধিগুলির জন্য ইঞ্জেকশান ও ওষুধ আপনাদেরকে খাওয়াতে হবে। তো ছাগলের যত রকমের মেনটেন্যান্স মেনটেন্যান্স রয়েছে সেগুলো কিন্তু সর্বপ্রথমে আপনাদেরকে নিজেকেই করতে হবে। এবং যদি আপনি কোনো লেবার রাখেন তাহলে কিন্তু লেবারের এখন বর্তমান যুগে মিনিমাম পাঁচশো টাকা রোজ রয়েছে এবং তিরিশ দিনে পনেরো হাজার টাকা কিন্তু আপনার লেবারকে দিতে হবে। তো সর্বপ্রথম আপনি নিজে করুন, নিজে কাজ করুন এবং লজ্জা পেলে হবে না। যদি আপনার ছাগল চড়ানোর মতন যদি কোনো পজিশান থাকে তাহলে আপনি ছাগল চড়াতেও পারেন, যদি না ছাগল চড়ানোর কোনো পজিশান থাকে তাহলে আপনি নিজে বাড়িতে রেখেও ছাগল পালন করতে পারেন। তো এই ব্যাপারগুলি কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে এবং এই ব্যাপারগুলি যদি আপনি সঠিকভাবে পালন করেন তাহলে কিন্তু আপনার ছাগল খামার উঠবে না। একটাই কথা বলবো, এই সমস্ত এই তেরো রকম তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই তেরো রকম তথ্য থেকে একটাই কথা আমাদেরকে বলবো, আপনারা কোনো ইউটিউব চ্যানেল নয়, কোনো ফেসবুক নয়, কোনো ইনস্টাগ্রাম নয়, কোনো লিঙ্কডইন নয়, বা যে ছাগল পালন করে না তার কাছ থেকে অ্যাডভাইস নয়। আপনি একজন সঠিক ট্রেনারের কাছে যান এবং সঠিকভাবে সঠিক পদ্ধতিতে খরচা হয় হোক ট্রেনিং নিতে আপনি সঠিকভাবে ছাগলের ট্রেনিংটা নিন, সঠিক পদ্ধতিতে ছাগলের ট্রেনিং নিন, ছাগলের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ছাগল সম্পর্কে জানুন এবং মিনিমাম আপনি আপনার যে ছাগলের ঘর সেটা কম খরচায় করুন, ছাগলের খাওয়া দাওয়া একটু কম খরচায় করার চেষ্টা করুন এবং মিনিমাম পাঁচটা থেকে দশটা ছাগল পোষার চেষ্টা করুন শুরুতে।
তাহলে কিন্তু আপনার ছাগলের খামার তাড়াতাড়ি উঠবে না এবং আপনি এক্সপিরিয়েন্সও করতে পারবেন। যেটা মূল কথা সেটা হচ্ছে আপনাকে অবশ্যই আপনি ট্রেনিংটা নিন, যত ভালো যতই খরচা হোক না কেন আপনি ট্রেনিংটা নিন যদি আপনি এই ছাগল পালনের সেক্টরে আসতে চাইছেন। এখানে কিন্তু আপনার প্রচুর আয় ইনকাম। একজন ইঞ্জিনিয়ার, একজন যে বিজনেসম্যান, একজন ইঞ্জিনিয়ার বা একজন যে সরকারি চাকরি করে, একজন যে শিক্ষকতা করে, একজন যে পুলিশের চাকরি করে, তারা যে মাসে একটা ইনকাম জেনারেট করে, তার থেকে আপনি এখানে বাড়িতেই ছাগল পালন করে কিন্তু একটা ভালো টাকা ইনকাম জেনারেট করতে পারবেন। আপনি যদি আপনার কাছে যদি আপনি একশো ছাগল থাকে, তাহলে আপনি বছরের শেষে আপনি তিন থেকে চার লক্ষ টাকা ইনকাম জেনারেট করতে পারবেন। ছাগলের বাচ্চা বিক্রি করে বলুন, ছাগলের খাসি করে বলুন, দুধ বিক্রি করে বলুন। এটা কিন্তু আমি কোনো অ্যানালাইসিস বা কোনো কিছু হিসাব করে বলিনি, এটা আমি আমার একটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। এটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আপনি একজন কেন্দ্র সরকার বলুন, রাজ্য সরকারের চাকরির যে স্যালারি পায় তার থেকে বেশি টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন ছাগল পালন করে। তো এই লোভেই কিন্তু অনেকে চলে আসেন। তো লোভ করলে হবে না, আপনাদেরকে সঠিক পদ্ধতিতে শিখে যদি আপনি চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনি প্রফিটেবল একজন ছাগল পালন ট্রেডার হতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটু লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো একটি লার্নিং ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের ফার্মের যে পশু রয়েছে, পাখি রয়েছে, তারাও যেন ভালো থাকে। ধন্যবাদ।